হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভালোই আছি। তোমাদের সবাইকে সুন্দর একটা সকালে অনেক অনেক সুপ্রভাত জানিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সবেমাত্র সকাল হলো, মানে সকাল অনেকক্ষণ হয়েছে, আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম আর এখন বাজে ছটা। আর উঠে দেখি তোমাদের দাদাভাই দেখো অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। আর কালকে রাত্রে একটু মেলায় গেছিলাম, মেলা থেকে এসে শুতে শুতে বারোটার ওভার হয়ে গেছে, তাই একটু ঘুমটা দেরি করে ভেঙেছে, নাহলে এই কদিন আমার পাঁচটার সময় ঘুম ভেঙে যায় যতদিন ধরে কাজ হচ্ছে। আর কাজ হওয়ার আগে তো আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকতাম। জল দিতে দিতে সাতটা বেজে গেছে আর মিস্ত্রিরা চলে এসেছে, তাই এসে চা বানিয়েছে। ওরা তো সবাই র চা খায়, তো তাই চারজন এসে চারজনের জন্য চার কাপ চা বানিয়েছে আর সঙ্গে বিস্কিট নিয়েছি। আর যেহেতু উপরেও আছে, উপরেও কাজ চলছে আর নিচেও কাজ চলছে, তাই উপরে দুজন আছে নিচে দুজন আছে, তাই ওদের নিচে চা দিয়ে এরপর আমি উপরে যাব। আর তোমরা তো সবাই জানো আমাদের নতুন করে বাথরুম হচ্ছে, সেই বাথরুমের জন্য নিচে গাঁথনি চলছে, তো গাঁথনির জন্য এখান থেকে ইট নিয়ে যাচ্ছে। আর লিংটনের কাজও শুরু হয়েছে উপরে, তো লিংটনের জন্য এদিকে রডও সোজা করছে, মানে দুটোই কাজ দু মানে দুদিকেই চলছে, দুটো করে মিস্ত্রি আসে তাই দুদিকে দুটো কাজ চলছে। তো চলো আমি এখন উপরে চা নিয়ে যাব। আর তোমাদের তো আগেই ভিডিওতে দেখিয়েছি আমাদের সিঁড়িটা ঢালাই পড়ে গেছে, তো সিঁড়িটা দেখো ঢালাই পড়েছে কাল, তো আজকে সিঁড়িতে জল দেওয়া হয়ে গেছে আর এদিকে জলগুলোও বেয়ে আসছে। উপরে কাজটা অনেকটা হয়ে গেছে, মানে লিংটন ঢালাই হবে তার জন্য সেন্টারিং হচ্ছে, আর ওদিকে তো রড সোজা করছে, মানে আজকে রড বাঁধিয়ে ঢালাই হবে। আর সামনে তো এখনও কিছুই হয়নি, যেরকম ছিল সেরকমই আছে, এক পাশ থেকে করে করে আসছে। আর এদিকে দেখো নিচে মশলাগুলো সব রেডি করেছে ও গাঁথনির জন্যে, যেহেতু বাথরুম হচ্ছে তোমরা সবাই জানো, মানে ওইদিকে ইট নিয়ে যাচ্ছে নিচ থেকে আর উপর থেকে মশলা দেবে, কারণ আমাদের নিচে অনেকটা জায়গা কম, তো নিচে মশলা করার মতো জায়গা নেই, জায়গা নেই মানে দেওয়াও সম্ভব না, তো তাই উপর থেকে বালতি করে মশলা দিচ্ছে। আর এদিকে দেখো গাঁথনিও শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, একটু ভুলের জন্য আমাদের অনেক টাকা অনেক টাকা নষ্ট হচ্ছে, মানে পুরো ফিটিংস বাথরুম একটা ভেঙে ভেঙে নয় মানে ওটা বাদ দিয়ে আবার নতুন করে পুরো দোতলা পর্যন্ত বাথরুম হচ্ছে, মানে অনেকটা সময় যাচ্ছে, অনেকটা টাকা যাচ্ছে, না হলে তো এতদিন আমাদের ছাদ ঢালাই পড়ে যেত। তারপর ওখান থেকে এসে যেহেতু আমাদের লিংটন ঢালাই হবে তার জন্যে তো তার পাক দিতে হবে, কারণ রড বাঁধা হবে। তো তাই এসে আমি তারগুলো একটু পাক দিচ্ছি, সবাই যে যার তো কাজে ব্যস্ত। আর আমার যেহেতু চা দেওয়া হয়ে গেছে, এখন টিফিন বানাতে একটু দেরি আছে, তো তাই বসে বসে আমি তারগুলো একটু পাক দিচ্ছি। আর এদিকে তোমার দাদাভাই ক্যামেরাটা ধরেছে, ওর সঙ্গে আমি কথা বলছি কোথায় কী হবে। আর আমার অবস্থা দেখো, এইটুকু সাড়ে সাতটা বাজে, এখন এত রোদ পুরো ঘেমে গেছি। মানে এখন যা রোদ গরম পড়েছে, তার উপর তো আমার কাজ করার অভ্যাস নেই। আর এখন যেহেতু মিস্ত্রিরা বাড়িতে খায়, ওদের জন্যে সকালে জলখাবার, দুপুরে রান্না করতে করতে পুরো ঘেমে যায়। তারপর এসে মিস্ত্রিদের জন্য ব্রেকফাস্টে মানে জলখাবারে খাবার করেছি। আর এই ডিম টোস্টগুলো আমার কাকুর ছেলের জন্য করেছি, কারণ কাকুর ছেলের ছেলের মুখে ভাত, ও আমাদের নিমন্ত্রণ দিতে এসে ওদের জন্যে ওই ডিম টোস্টগুলো করেছি, দুজন এসে দুজনের জন্য করেছি। তারপর ওদের জন্যে মিস্ত্রিদের জন্যে আলুর দম করেছিলাম, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন সরাসরি চলে এসেছি দুপুরে খাবার। আর দুপুরে আজকে মেনু হয়েছে দেখো, আলু কুঁদলি ভাজা, আমডাল আর পটল আলু দিয়ে পোনা মাছের ঝোল। আর ওদের তো খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া বাকি, তাই ওদের দেখো খাওয়া হয়ে সবাই উঠে গেছে, আমাদের খাওয়া বাকি। তো যেহেতু এখন অনেক রোদ গরম আর আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, তাই রান্নার সময় শেয়ার করতে পারিনি তোমাদের, এখন শেয়ার করছি। আর আমি দেখো ওদের খেতে দিয়ে এখন চলে এসেছি বাইরে একটু হাওয়া খেতে, কারণ আমি অনেকটা এখন রোদ গরম তো তাই মানে খেতে ইচ্ছে করছে না, স্নানও করতে ইচ্ছে করছে না। তাই ভাবছি কি যে আমার তাছাড়া অনেক শর্ট ভিডিও নেই, তো চলো দু চারটে শর্ট ভিডিও বানাই। আর মেঘলা মেঘলা ওয়েদারে ভিডিওগুলো ভালো আসবে, তাই আমি চলে এসেছি এখানে শর্ট ভিডিও বানাতে। তারপর এখন ওয়েদার দেখো ছাদে এসেছি আর পুরো মেঘ করে গেছে। এখন বাজে ঘড়িতে দেখো পুরো তিনটে বাজে, তোমাদের ভালো দেখাচ্ছে পুরো তিনটে বাজে। আর মেঘের অবস্থা দেখো, মানে এই বৃষ্টি নামবে এরকমই হয়ে আছে এবং খুব টেনশান হচ্ছে, কারণ চিলাঘরটা আমাদের পুরো খোলা হয়ে আছে। আর এদিকেও টিপটাপ করে দেখো গায়ে হাতে বৃষ্টিও পড়ে যাচ্ছে। আর তিনটে যেহেতু বেজে গেছে, সবাই কাজেও চলে যাচ্ছে। আর আমার তো অনেক টেনশান হচ্ছে, নিচে সিমেন্ট আছে, তাছাড়া ঘরটাও ভিজে যাবে, ওপরে সিঁড়িটা ঠিকভাবে নেই, মানে চিলতা ঘরটা খোলা হয়ে আছে। তো এরকমই অবস্থা, বুঝতে পারছি না যে কী হবে, টেনশান হচ্ছে। ঠাকুরকে তো বারবার ডাকছে তো বৃষ্টি না হয়, কিন্তু বৃষ্টি আমার গায়ে ফোঁটা দু ফোঁটা পড়ে যাচ্ছে, তো তাই তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি। আর ওদিকে মিস্ত্রিরা কাজে লেগে গেছে, কারণ যেহেতু তিনটে বেজে গেছে তাই তারা কাজে লেগে গেছে। আর তোমাদের দাদাভাই পেপার আনতে গেছে, কারণ বাড়িতে যা পেপার ছিল সবগুলো সিমেন্ট ঢাকা হয়ে আছে, তো তাই পেপার আনতে গেছে। আর আমার তো খুব টেনশান হচ্ছে, তাই উপরে উঠে বারবার দেখছি মেঘের দিকে যে বৃষ্টি হবে নাকি, কিন্তু যা অবস্থা বৃষ্টি তো হবে মনে হচ্ছে, তাও বুঝতে পারছি না। আর এদিকে দেখো কি অবস্থা হয়ে আছে। আর আমি তো ভিডিওটা পরে এডিট করছি, পরে এডিট করছি মানে অনেক পরে। এখন আমাদের ছাদ ঢালাই সময় হয়ে গেছে, মানে ছাদ ঢালাই আর দু চার দিন পর পড়বে। সত্যি সেদিন কিন্তু খুব বৃষ্টি হয়েছিল। এখন যেহেতু তিনটে বাজে, অনেক রোদ গরম, তো কোনো দোকানই খোলেনি, তো তাই তোমার দাদাভাই এখনও আসেনি পেপার নিয়ে। তো বৃষ্টিও এদিকে পড়েই যাচ্ছে, কী হবে বুঝতে পারছি না। আর এদিকে ছেলে এখন টেনশন করে দাঁড়িয়ে আছে, ছেলের আর আমার খাওয়া হয়নি, ছেলেকে ভাত বেড়ে দিয়ে এসেছি, ও টেনশানে খায়নি, এসে দুপুরে দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টি হলে পুরো ঘরটা ভিজে যাবে আর সিমেন্টও ভিজে যাবে, তো তাই সবাই টেনশন করে বসে আছি। এখনও তোমাদের দাদাভাই আসেন, তো আমি তাই রাস্তার দিকে তাকিয়ে আছি। তারপর যখন পেপার নিয়ে এলো তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন অলরেডি অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো পেপার কতটা ভেজে গেছে।
আর মেঘের অবস্থা দেখো, রাস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি যে কতটা বৃষ্টি হয়েছে। আর আমাদের পেপারটা পাইনি, কারণ দোকানটা বন্ধ ছিল, একটা ছোটো দোকান থেকে নিয়ে এসেছি, আর ওখানে পেপারটা ছোট ছিল, তো ওই ছোটো পেপারে বৃষ্টি বর্ষা মানে থামানো যায়নি, মানে আটকানো যায়নি। তো তাই একজনকে বলতে ও বাইক নিয়ে এসেছে বড়ো পেপার নিয়ে, আর বড়ো পেপারটা দেখো ভালো করে ঢাকিয়ে দিয়েছি, আগে ছোটো পেপার দিয়েছি, তারপর বড়ো পেপারটা ভালো করে ঢাকিয়ে দিয়েছি। এখন ভেতরে বৃষ্টি ততটা নেই, আর এদিকে যেহেতু রডগুলো বার করা আছে তো পেপারটা ঠিকভাবে ঢাকা যায়নি, তাই এখন মিস্ত্রি ওখানে ভালো করে রডগুলোর উপর বস্তা দিয়ে দিচ্ছি। আর বৃষ্টি দেখো পুরো ভিজে গেছে, আর এখনও ঠিকঠাক করে পেপারটা লাগানো হয়নি, তো তাই জন্য দাদাভাই ভালো করে লাগাচ্ছে, কারণ তোমার দাদাভাই রাতে ডিউটি আছে চলে যাবে, আর রাতে যদি ভারী বৃষ্টি হয় তখন আমি তো ঠিক করতে পারবো না, সব ভিজে যাবে, তাই ভালো করে লাগাচ্ছে। আর ভেতরটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, আর ওই যে ফাঁক ফাঁক আছে, ওই ফাঁক ফাঁক থেকেও জল মানে আসছে, যেহেতু দেখতে পাচ্ছ বৃষ্টির আওয়াজটা দেখবে একটু পরে। অনেক বৃষ্টি হয়েছিল, জানি না তোমাদের ওদিকে কতটা কি বৃষ্টি হয়েছিল, আমাদের তো এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, মানে পুরো জমিনে জল জমে গেছে এরকমই হয়েছিল। তো ছাড়ো, তোমাদের অনেকে আমাকে হয়তো কমেন্ট করছো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কারণ তোমরা তো বুঝতেই পারছো বাড়িতে কাজ হচ্ছে আর আমাদের বাড়িতে কেউ নেই, তো তাই আমার উপর অনেকটা দায়িত্ব আছে, রান্না বান্না, তো বাইরের একটু দিকটা তোমার দাদা হয়তো ডিউটি চলে যায়, তো তাই অনেকটা ব্যস্ত থাকি, তাই তোমাদের কমেন্টে ঠিকঠাক রিপ্লাই দিতে পারিনি। সময় হলে আমি ঠিক রিপ্লাই দেবো। এখন পাঁচটা বেজে গেছে, আর বৃষ্টির জন্য মিস্ত্রিরা কাজ করেনি, বাড়ি চলে গেছে, আর তোমাদের দাদাভাই ও ডিউটি চলে গেছে। আর বৃষ্টিটা দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজটা। আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু যখন কাজ হয় না বৃষ্টিটা একটুও ভালো লাগে না, সত্যি খুব টেনশান হচ্ছে।